Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে সোমবার, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সেই জন্য আমার বাড়িতেই যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গে আমি ছোট্ট করে একটা পুজো করে নেব। তো সেই জন্য আমি একটা জল চৌকি নিয়ে নিয়েছি। জল চৌকির ওপরে একটা সাদা আসন পেরে নিলাম, যেটা বাবা ভোলানাথের খুবই প্রিয় রং হচ্ছে সাদা। তো আমি সাদা আসন পেরে নিলাম। আর আমার শিব পরিবারের যে চিত্রপটটি আছে সেটাকেও আমি সিংহাসনের মধ্যে রেখে দিলাম। আর দুপাশে দুটো আমি পিতলের ফুলদানি দিয়েছি। আর আজকে আমি পুজোটা খুব সিম্পলভাবেই করব, তবে আমি আজকে আলাদাভাবে বাবা ভোলানাথকে নামিয়ে সিংহাসনের মধ্যে রেখে তারপর পুজোটা করে নেব। এরপর আমি মহাদেবকে ঘি মাখিয়ে নিচ্ছি। আর আমি শুদ্ধ জলেই স্নান করাবো। আমি এখানে দুধ, কাঁচা দুধ আমি পাইনি, তাই কাঁচা দুধ আমি দেবো না, আমি শুদ্ধ জলেই আমি স্নান করাবো। কারণ কারণ ঘি সেই দুধ থেকেই তৈরি হয়, তো ঘিটাই আসল। তো সেই জন্য আমি শুধুমাত্র ঘি মাখিয়েই কিন্তু শুদ্ধ জল দিয়ে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিলাম। স্নান করানোর পরে আমি ভালো করে মুছে নেব। যেহেতু ঘি মাখানো হয়েছে তো সেই জন্য একটু তো তেল তেল ভাবটা থাকবে, তো সেই জন্য আমি ভালো করে মুছে নেব। মুছে নেওয়ার পরে আমি নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকীনাথ সবাইকে মুছে নিয়ে মহাদেবের কাছে রেখে দিলাম। এরপর আমি এবার পুজোর জোগাড়টা করব, তারপর পুজোয় বসবো। এরপর আমি এই বাবা ভোলানাথের স্নানের জলটা আমি কোনো ফুল গাছের নিচে দিয়ে দেবো। আর মাতা পার্বতীকে আমি একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর এরপরে বাবা ভোলানাথকে চন্দনের তিলক পরিয়ে দেবো ও ফোঁটা দিয়ে দেবো। চলুন এবার আমি পুজোতে বসি। তো আমি চন্দন ঘষে নিচ্ছি। চন্দন ঘষে নেওয়ার পরে আমি প্রথমেই বাবা মহাদেবের চন্দনে তিলক করে নেব। এবার আমি একটা আকন্দ ফুলের মালা বা শিবলিঙ্গে পরিয়ে নিচ্ছি। আরেকটি আকন্দ ফুলের মালা আমি শিব পরিবারে চিত্রপটে বাবা মহাদেব ও মাতা পার্বতীকে একটা পরিয়ে দিলাম। এরপর আমি বেলপাতা নিবেদন করব। আমি শিবলিঙ্গে সাতটি বেলপাতা নিবেদন করব ও চিত্রপটে তিনটি ও মাতা পার্বতীকে বেলপাতা নিবেদন করব।
বেলপাতা নিবেদন করার পরে বাবা মহাদেবের প্রিয় ফুল হচ্ছে সাদা ফুল, তো আমি এখানে সাদা ফুলই নিবেদন করছি। আর আমি নীলকণ্ঠ অপরাজিতা ফুলও বাবা মহাদেবের প্রিয় ফুল, তো নীলকণ্ঠ অপরাজিতা ফুল দিয়েও কিন্তু আমি বাবা মহাদেবের পুজো করে নিচ্ছি। মাতা পার্বতীর খুবই প্রিয় পছন্দের ফুল হচ্ছে শিউলি ফুল, তো মাতা পার্বতীকে আমি শিউলি ফুল নিবেদন করলাম। এবার আমি একটু ফুল দিয়ে আমি আমার মহাদেবকে একটু সাজিয়ে নিই। পুষ্প দিয়ে পুজো করা আমার হয়ে গেছে। এবার আমি শিবলিঙ্গে গঙ্গা জল ঢেলে নিচ্ছি। তো এই যে ফুল দিয়েও পুজো করা হয়ে গেছে, আমার গঙ্গা জল ঢালাও হয়ে গেছে। এবার আমি আরতি করে নিচ্ছি। তো এই যে আমার পুজো কমপ্লিট। এই ছিল আজকের ভিডিও। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো আমি এইভাবেই করলাম। আমি খুব সিম্পল সাধারণভাবেই পুজো করে থাকি। আমি যেমন বাড়িতে যেমনভাবে পুজো করি সেরকমভাবেই পুজো করি, আমি বাড়াবাড়তি কিছু করি না। তাই আমি যেমন পুজো করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আর এইভাবেই করলাম আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারের শিব পুজো। তো কেমন লাগলো আমার এই ছোট্ট একটি সাধারণ, খুব সাধারণ, অতি সাধারণ একটা ভিডিও, অতি সাধারণ একটা পুজো কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।